জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরে আসছেন, তার জন্য কত জনসমর্থন এবং কর্মী সমর্থক হাজির হয়েছে হরিদাসমাটি অঞ্চল থেকে আমরা জানবো প্রধানের কাছে।
হরিদাসমাটি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে প্রায় 500 জন কর্মী নিয়ে আজ এই মাঠে আমরা জমায়েত হয়েছি।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায় কি কি উন্নয়নমূলক কাজ করছে যার জন্য এত জনসমর্থন?
উন্নয়নের এত মানে ধারা আছে, এত মানে উন্নয়নের বন্যা বয়ে দিয়েছে, সে তো মানে অপরিসীম, মানে তার তুলনাই করা যায় না। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যিনি আছেন তিনি আমাদের বাংলার অগ্নিকন্যা। আর তো তার মানে যা কিছু উন্নয়ন, যা কিছু তিনি করছেন প্রকল্প, এত রকমের স্বাস্থ্যসাথী থেকে শুরু করে শিক্ষাশ্রী, রূপশ্রী, যুবশ্রী থেকে শুরু করে আপনার স্কুলের দিক থেকে শুরু করে আপনার যে বাংলার যে আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পথশ্রী থেকে শুরু করে মানে তার তো অতুলনীয়। তিনি যেভাবে আমাদের বাংলাকে এত সুন্দর করে সুসজ্জিত করে তুলেছেন, তার মানে আমরা সেইখানে তার কাছে আমরা কৃতজ্ঞ সারা জীবনই থাকবো উনার পাশে। আমরা সারা জীবন যতদিন আমরা আছি ততদিন উনাকেও আমরা এই জায়গাতে আমরা প্রতিবারের জন্য আমরা এই জায়গাতে তাকে আমরা দেখতে চাই।
26-এর নির্বাচনেও কি এর থেকে বেশি জনসমর্থন পাবে?
হ্যাঁ, অবশ্যই, সে তো পাবেই। দিদিকে মানে আমাদের একটাই বারবার কথা বলার আছে যে তিনার যে উন্নয়ন সেটা আমাদের মানে কোনো তুলনাই করা যায় না।
আচ্ছা, আপনার কাছে ছোট্ট করে জানবো, এই যে হরিদাসমাটি অঞ্চলে তৃণমূল কংগ্রেস থেকে
শিওর, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর একটা জনসভা এখানে হওয়ার কথা ছিল, সেটা আমাদের শামশেরগঞ্জে হচ্ছে। উনি আজকে এসেছেন। আমাদের হরিদাসমাটি গ্রাম পঞ্চায়েত পক্ষ থেকে ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং welcome জানাচ্ছি। আমাদের আজকে যেভাবে আমরা 500 আমাদের সকল কর্মী নেতৃত্ব মিলে আমরা এসেছি, প্রধান সহ সবাইকে নিয়ে এসেছি এবং আগামী দিনেও আমরা এইভাবে ওনার পথে আমরা এইভাবে সামিল হব। এবং আমরা চাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদিক দিয়ে এগিয়ে যাক, আমরা ওনার পাশে আছি। বিরোধী দল অনেকে অনেক কিছু বলবেন, বিরোধী বলার কোনো জায়গা নেই, কারণ ওনারা সর্বদা একটা উস্কানিমূলক বিজেপি আছেন, ওনারা সর্বদা উস্কানিমূলক কাজ করেন এবং যখনই আমাদের জননেত্রী আমাদের কোনো উন্নয়নমূলক কাজ করেন তখনই ওনাদের কাছে বাধার সৃষ্টি হয়ে দাঁড়ায়। এই যে সামনে যে আপনারা দেখতে পাচ্ছেন যেরকমভাবে এই চাকরিজীবীদেরকে নিয়ে যেভাবে খেলাটা খেলছেন ওনারা যেরকমভাবে খেলাটা খেললেন, তাতে কি হলো? এই যে অসহায় মানুষ আজকে বেকারত্ব হয়ে গেল, তার ফ্যামিলি বেকার হয়ে গেল, তার পরিবার বেকার হয়ে গেল, দেখবে কে?
তাদের কি মমতার জনপ্রিয়তা কমলো?
মোটেও নাই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ওদের জন্য লড়াই করছে। মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা ওনাদের পাশে আছে। এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় পরশুদিনকে ওনার রাজ্য তরফ থেকে, এসএসসি তরফ থেকে আমাদের সুপ্রিম কোর্টে কিন্তু আমাদের রিপ্রেজেন্টেশন দিয়েছেন। কারণ উনি সর্বদা চেষ্টা করছেন যে কিভাবে এদেরকে রক্ষা করা যায়, এনাদের চাকরি রাখা যায়। উনি মাননীয় আমাদের সুপ্রিম কোর্টকে উনি অনুরোধ জানিয়েছেন যাতে এতগুলো পরিবারকে মানে অক্ষম না করে দেওয়া হয়, তাদের পুনরায় চাকরি যাতে ইয়ে করা হয়, তার জন্য উনি চেষ্টা করছেন। আগামী দিনেও উনি করবেন।
অনেক অনেক ধন্যবাদ। আমরা হরিদাসমাটি তৃণমূল অঞ্চল, তৃণমূল কংগ্রেস যারা এত জনসমর্থন নিয়ে আজকে এসেছেন, আশা রাখবো আগামীতেও এই ধরনের জনসমর্থন থাকবে। People TV বাংলার সঙ্গে থাকুন। রঞ্জন সূত্র।